বহুদিন হয়ে গেল আমি কোনো গল্প পড়ে শোনাই না। ইচ্ছে করে না এমন তো না, আসলে নানা রকম মানসিক চাপে আমি এখন আর আগের মতো পুরো উদ্যমে অনেকটা শক্তি কিংবা সাহস নিয়ে পরিপূর্ণ উৎসাহের সাথে উপন্যাস পড়ে শোনানো অথবা আগ্রহ নিয়ে গল্প পড়ে শোনানোর শক্তিটা হারিয়ে ফেলেছি। এই কষ্টটা আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করেছিলাম। অনেকে আমার অনেকভাবে কষ্ট দূর করার চেষ্টা করেছো সুন্দর সুন্দর কিছু কথার মাধ্যমে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর একই সাথে কিছু মানুষ আমাকে খুব সুন্দর একটা টোটকা জানিয়েছ, আমাকে বলেছ যেন আমি ছোট কোনো গল্প দিয়ে আবার গল্প পড়ে শোনানোর যাত্রাটা শুরু করি। তো তাদের কথাটা আমি মনে মনে অনেকভাবেই চিন্তা করলাম এবং দেখা যাক আজকে একটু শুরু করি। একটা উপন্যাস তো আমি শুরু করেছিলাম, সেটা আমি শেষ করতে পারিনি। আমি আজকে ছোট গল্পটা দিয়ে শুরু করি। একটু একটু করে যদি আমি আবার ফেরত আসতে পারি তাতে আমার অনেক বড় পাওয়া। তখন আমি আমার সেই পুরাতন যে উপন্যাসটা শুরু করেছিলাম সেটা শুরু করে দিব, শেষ করব অবশ্যই। তো আজকে আমি পড়ে শোনাচ্ছি লেখক হুমায়ুন আহমেদের একটা ছোট্ট গল্প। গল্পের নাম অসুখ। নয়াপল্টনের এক গলিতে তার সঙ্গে দেখা হয়ে গেল। আমার রিফ্লেক্স অ্যাকশন খুব ভালো। চট করে একটা দোকানের আড়ালে চলে গেলাম, কিন্তু তিনি চেঁচিয়ে উঠলেন, আরে রঞ্জুনা! তিনি এগিয়ে এসে আমার হাত চেপে ধরলেন। আমি নিরীহ ভঙ্গিতে বললাম, কেমন আছেন স্যার? অতিরিক্ত উত্তেজনায় স্যারের হাঁপানি টান এসে গেল। সঙ্গে সঙ্গে জবাব দিতে পারলেন না। আকাশের দিকে তাকিয়ে শ্বাস টানতে লাগলেন। দম ফিরে পাওয়া মাত্র প্রথম যে কথাটা তিনি বললেন, চলো আমার সঙ্গে। এখন তো স্যার যেতে পারবো না, জরুরি একটা কাজ আছে মতিঝিলে, একজন বসে থাকবে। স্যার আরো জোরে আমার হাত চেপে ধরলেন, যেন আমি হাত ছাড়িয়ে পালিয়ে যাব। স্যার, আমি বরং কাল সকালে একবার আসব, বাসায় থাকবেন তো? সকাল দশটার মধ্যে চলে আসব।
আমি তোমাকে অনেক দিন থেকে খুঁজছি। তুমি যে ঠিকানা দিয়েছিলে সেই ঠিকানায় কয়েকবার গিয়েছি, সেখানে তো কেউ থাকে না। আমি জবাব দিলাম না। স্যার বললেন, খোকনের মার অবস্থা খুব খারাপ, তোমাকে খুঁজছি সে কারণেই। অসুখ বেড়েছে নাকি? বাড়া কমা আর কি, বেশি দিন বাঁচবে না, মরাই এখন ভালো। আমি কিছু বললাম না। স্যার মৃদু কণ্ঠে বললেন, এখন খুব বিরক্ত করে, চেঁচামেচি করে, আর ভালো লাগে না। তোমাকে অনেক খুঁজেছি, কেউ ঠিকানা বলতে পারে না। তারপর আর না যাওয়া ভালো দেখায় না। আমি বিরক্ত মুখে হাঁটতে শুরু করলাম। মতিঝিলে ফজলু আমার জন্য সত্যি সত্যি অপেক্ষা করবে। তার আমাকে নিয়ে একজন ইঞ্জিনিয়ারের কাছে যাওয়ার কথা। সেই ইঞ্জিনিয়ার নাকি ইচ্ছা করলেই দু তিনটা চাকরি দিয়ে ফেলতে পারেন। এইসব গালগপ্প আজকাল আমি আর বিশ্বাস করি না, তবু যে যা বলে তাই করি। এখন যদি কেউ আমাকে বলে অমুক লোকের বাড়ির সামনে গিয়ে দশ বার ডিগবাজি খেলে আমার একটা চাকরি হবে, আমি সম্ভবত তাও করব। ফজলু করবে তার চেয়েও বেশি, সে হয়তো বিশটা ডিগবাজি খাবে। আমরা হাঁটছি নিঃশব্দে। রাস্তায় হাঁটলেই আমার সিগারেট ধরাতে ইচ্ছে করে। এখন সেটা সম্ভব নয়, কারণ আমার সঙ্গে পা মিলিয়ে যিনি হাঁটছেন তিনি স্কুলে আমাদের ইংরেজি পড়াতেন এবং তার বড় ছেলেটির সঙ্গে এককালে আমার দারুণ বন্ধুত্ব ছিল। স্যার, বাসার অন্য সবাই ভালো? স্যার জবাব দিলেন না। সম্ভবত এখন তিনি কানে তেমন ভালো শোনেন না, স্কুলে থাকতেও কম শুনতেন। একই কথা তিন চারবার বলতে হতো। আমি আরেকবার বললাম, বাসার সবাই ভালো তো স্যার? ভালো। নীলুর বিয়ে হয়েছে? কি বললে? নীলুর নীলুর বিয়ে হয়েছে নাকি? হয়েছে। ছেলে কি করে? ব্যবসা করে। আমার একটু মন খারাপ হলো। নীলু মেয়েটা অসম্ভব রূপসী। এককালে নীলুর জন্য আমার বেশ দুর্বলতা ছিল। বেনামিতে কয়েকটি চিঠিও লিখেছিলাম। সেই সব আমার লেখা টের পেয়ে নীলু কেঁদে কেটে অস্থির। আমি ছোট্ট একটা নিঃশ্বাস ফেললাম। স্যার বললেন, রিক্সা নেব নাকি? হাঁটতে কষ্ট হচ্ছে? না না, কষ্ট কিসের? চাচির চিকিৎসা করাচ্ছেন? শোনো, মৃত্যুই এ রোগের একমাত্র চিকিৎসা।
স্যার, বিলু কেমন আছে? ভালো, ওরও বিয়ে হয়েছে, জামাই সিলেটের চা বাগানে কাজ করে। খুব অল্প বয়সে বিয়ে দিলেন মনে হয়। অল্প কোথায়, তাছাড়া ঝামেলা কমলো। ঝামেলা এখন আর ভালো লাগে না। স্যার আমাকে বসার ঘরে বসিয়ে ভেতরে অদৃশ্য হয়ে গেলেন। প্রায় দুই বছর পর এলাম এ বাড়িতে। কিছুই বদলায়নি। কিছু কিছু বাড়ি আছে যেগুলো সবসময় আগের মতো থাকে, পর্দার রং পর্যন্ত পাল্টায় না, কিংবা হয়তো সবসময় একই রঙের পর্দা কেনা হয়। আমাকে অবাক করে দিয়ে নীলু এসে ঢুকলো। মায়ের কাছে বেড়াতে এসেছে বোধহয়, বেশ সেজেগুজে আছে। বিয়ে হবার জন্যই হোক কিংবা অন্য যে কোনো কারণেই হোক, তাকে দেখাচ্ছে আরো সুন্দর। নীলু এসে ঝগড়া ভঙ্গিতে বলল, আপনি বাবাকে ভুল ঠিকানা দিয়েছিলেন কেন? ভুল না, আমি এক অ্যাড্রেসে বেশি দিন থাকি না। রঞ্জু ভাই, আপনি একটা ডাহা মিথ্যা কথা বললেন। যে ঠিকানা দিয়েছিলেন সে ঠিকানায় রঞ্জু নামের কেউ কোনোদিন ছিলই না। আমি চুপ করে রইলাম। নীলু বলল, মার জন্য তো অন্তত এক আধবার আপনার আসা উচিত, উচিত না? সময় পাই না। সময় পান না কেন? নানান ধান্দায় থাকি। আজ কিন্তু সন্ধ্যার আগে যেতে পারবেন না। সন্ধ্যাবেলা আমার বর আসবে, সে আপনার সঙ্গে খাবে এবং খাওয়া শেষে আপনার বাড়িতেও যাবে, দেখে আসবে আপনি কোথায় থাকেন। নীলু এমন ভাবে বর কথাটি বলল, তাকে আরো সুখী সুখী বলে মনে হলো। বোধহয় বেশ ভালো বিয়ে হয়েছে। গলায় ভারী একটা হার, হাতে মোটা মোটা বালা। ইচ্ছে হলো জিজ্ঞেস করি, বেনামি চিঠিগুলোর কথা মনে আছে? জিজ্ঞেস করবার আগে স্যার এসে ভেতরে নিয়ে গেলেন। মৃদুস্বরে বললেন, কাপড় চোপড় এখন আর ঠিক থাকে না, ঠিকঠাক করতে সময় লাগে। ঘরটি অন্ধকার, কিছুই প্রায় চোখে পড়ে না। স্যার বললেন, আলো সহ্য করতে পারে না তো, এই জন্য এই ব্যবস্থা। আমি বললাম, চাচি ভালো আছেন? কোনো উত্তর এলো না। নীলু বলল, মা চিনতে পারছো? ভাইয়ার বন্ধু রঞ্জু ভাই। বিছানার উপর কিছু যেন একটা নড়ল। পরিষ্কার গলা চাচি বললেন, জানালাটা খুলে দে নীলু।
ঘর আলো হয়ে উঠতেই অপ্রকৃতস্থ মহিলাটিকে আবার দেখলাম। কি ঝকঝকে চোখ, বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, মাথা ঝিমঝিম করে ওঠে। আমি দ্বিতীয়বার বললাম, চাচি, আমাকে চিনতে পারছেন? আমি খোকনের বন্ধু। চাচি জবাব দিলেন না। স্যার বললেন, ও আগাগোড়াই খোকনের সঙ্গে ছিল। খোকন কিভাবে মারা গেছে সেটাও খুব ভালো জানে। রঞ্জু, তুমি বলো তো খোকন কিভাবে মারা গেল? আমি চুপ করে রইলাম। নীলু বলল, রঞ্জু ভাই, আপনি বলেন, মা কথা সব বুঝতে পারে, আর মা আপনাকে চিনতে পেরেছেন। যে গল্প আরো কয়েকবার এই অপ্রকৃতস্থ মহিলাকে আমি শুনিয়েছি, সেই গল্প আবার শুরু করলাম। চাচি তাকিয়ে রইলেন তীক্ষ্ণ দৃষ্টিতে। মেথি কান্দা অপারেশনে খোকনের তলপেটে গুলি লাগে, ওকে নিয়ে আমরা পালিয়ে আসি। খোকন মারা যায় নৌকায়, নৌকায় করে আমরা পালাচ্ছিলাম। চাচি তীক্ষ্ণ কণ্ঠে বললেন, এইটা এটা কি সত্যি কথা? জি সত্যি। চাচির গলা আরো তীক্ষ্ণ হয়ে গেল। এটা কি সত্যি? জি চাচি, সত্যি। শুধু শুধু মিথ্যা কথা বলবো কেন? চাচি এবার কেঁদে উঠলেন। ফোপাতে ফোপাতে বললেন, তবে যে ওরা বলে খোকনকে মিলিটারিরা ধরে ফেলেছিল, তারপর মাঠের মধ্যে নিয়ে জবাই করেছে। চাচি, এটা মিথ্যা কথা। কেন আমার ছেলেকে নিয়ে ওরা মিথ্যা বলে? যুদ্ধের সময় এরকম মিথ্যা গুজব রটে চাচি। তাছাড়া ওরা মানুষ কিভাবে জবাই করবে? ওরা নিজেরাও তো মানুষ। বলতে বলতে আমি ফ্যাকাশে ভাবে হাসার চেষ্টা করলাম। চাচি আর কিছু বললেন না। তার উত্তেজনা কমে আসছে। এখন বেশ কিছুদিন শান্ত থাকবেন। কয়েক রাত তার সুনিদ্রা হবে, তারপর আবার অস্থির হয়ে পড়বেন। স্যার খুঁজতে থাকবেন আমাকে। মিথ্যা কথা বলতে আমার কখনো খারাপ লাগে না। একটা মাকে প্রবোধ দেবার জন্য আমি এক লক্ষ মিথ্যা অনায়াসে বলতে পারি, কিন্তু তবুও এ বাড়িতে আমি আসতে চাই না। অপ্রকৃতস্থ এই মহিলাটার সামনে বসলেই আমি নিজেও কিছু পরিমাণে অপ্রকৃতস্থ হয়ে পড়ি। সীমাহীন ক্রোধ আমার সমস্ত চেতনাকে আচ্ছন্ন করে ফেলে। ইচ্ছে করে ছুটে গিয়ে কোনো একটা ভয়ানক অপরাধ করি, যে অপরাধের কথা এর আগে কেউ কোনো দিন শোনেনি। কিন্তু আমি তা করতে চাই না।
আমি অন্য সব দশজন মানুষের মতোই স্বাভাবিক জীবনযাপন করতে চাই। একটা ছোট্ট ঘর, একটা মমতাময়ী নারী, একজন মানুষ, এর চাইতে খুব বেশি তো আর চায় না। নীলু আমাকে গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে খুব কাঁদল। নীলুর স্বামী এলো আমার পিছু পিছু, আমি কোথায় থাকি তা জেনে আসবে। লোকটি ভালো মানুষ ধরনের। রাস্তায় নেমে আমি তাকে বললাম, নীলুর সঙ্গে যে আমার প্রেম ছিল সেটা কি আপনি জানেন ভাই? ভদ্রলোক চমকে উঠলেন। আমি গম্ভীর গলায় বললাম, দারুণ লদকা লদকে ছিল। আমি অপ্রকৃতস্থ হতে শুরু করেছি। তো এই ছিল আমার পড়ে শোনানো আজকের ছোট্ট একটা গল্প। আশা রাখছি এভাবে ছোট ছোট কিছু গল্প পড়ে শোনাতে শোনাতে একসময় আমার এই গল্প না পড়ে শোনানোর যে অভ্যাস কিংবা রুটিন তৈরি হয়েছিল সেটা অনেকটাই ঠিক হয়ে আসবে। আমি আবারও পুরো দমে প্রচুর আগ্রহের সাথে আবারও গল্প পড়ে শোনানো শুরু করতে পারবো। এর মাঝে সবাই ভালো থাকবেন, গল্প পড়বেন, গল্প শুনবেন, গল্পকে জানবেন। ধন্যবাদ।